তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
হয়েছে দর্শকের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, আমাদের কমিটি যা সিদ্ধান্ত নিয়েছে এই প্রাইজ ডিস্ট্রিবিউট আমরা কিছুক্ষণ পরেই করবো, আমাদের সময় মতোই করবো। তবে দর্শকের উদ্দেশ্যেই জানাচ্ছি, দুটো সেট আপ আনা হয়েছিল, সবাইকে আঠারো ইঞ্চি স্পিকারের কথাই বলা হয়েছিল আমাদের। কেউ একুশ ইঞ্চি নিয়ে এসেছে বর্মন, পাওয়ার নিয়ে এসেছে আঠারো। তার মধ্যে দর্শকরা সিদ্ধান্ত করে দিয়েছে যে জিতেছে।
Power music present Purushottampur se. Present Purushottampur se. তার ভাইব্রেশন ব্যাস দিয়ে শুরু করতে চলেছে সাউন্ড টেস্টিং।
यहाँ पर उपस्थित सभी भाइयों से मेरी चुनौती है कि इस डीजे से दिल के मरीज दूर रहें। नहीं रहोगे तो आपके साथ बहुत बड़ी हानि होगी और उसके जिम्मेदार केवल तुम होगे।
Barman music present Chandipur থেকে।
S K remix Nandakumar Sheikh.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
जितना भी कमा लेता हूँ खुश हूँ। दो रोटी के साथ पब्लिक का प्यार मिल जाता है, इससे ज्यादा एक कलाकार को और क्या चाहिए।
Barman music present Chandipur থেকে। Barman Music প্রেজেন্ট চণ্ডীপুর থেকে।
क्या करता बॉस, आना ही पड़ा। पब्लिक की डिमांड थी। कहानी खत्म होने को आई और अभी तक एक्शन शुरू।
সো ফাইনালি বন্ধুরা, তো অবশেষে পাওয়ার মিউজিক ভার্সেস বর্মন মিউজিকের যে কম্পিটিশন হওয়ার কথা ছিল, তো এটা হচ্ছে ফাইনাল রাউন্ডের কম্পিটিশন শেষ হয়ে গেল। তো কমিটির দাদাবাবুদের বক্তব্য কে ফাইনাল রাউন্ডে জিতলো, তো তার হাতেই ট্রফিটা তুলে দেওয়া হবে। Barman Music না পাওয়ার মিউজিক পূর্ব মেদিনীপুরে রাজ করবে। তো বর্মন মিউজিক ব্যাস কিং নামে পরিচিত এবং পাওয়ার মিউজিক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কিং নামে পরিচিত। তো কার রেজাল্ট ভালো হলো, তো কমিটির দাদাবাবুরা সিদ্ধান্ত নেবে যে কার রেজাল্ট ভালো হলো, তো তার হাতেই ট্রফিটা তুলে দেওয়া হবে। তো এই ভিডিওটি পুরো ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আসল কে জিতলো। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনুষ্ঠানটা করতে হবে। একটি স্টেজ এক ঘন্টার মধ্যে হয়ে যায় না। এখনো যারা নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছে, লজ্জা লাগা দরকার। আপনাদের কাছে এদিকে আওয়াজটা পৌঁছাচ্ছে না বলে না, আপনারা অনুষ্ঠানটা শেষ করতে এসেছেন।
মিউজিক প্রতিযোগিতা আমরা সমাপ্ত ঘোষণা করেছি। দর্শকে আমরা তিরিশ মিনিট পরে আমরা ডিসিশনটা নেবো আমার কমিটির পক্ষ থেকে।
ঘোষণা করবো এই মুহূর্তে জাগরণ কর্মচারী ঘোষণা হচ্ছে, এখানে আমাদের বক্স কম্পিটিশন সমাপ্ত করলাম। এরপরে রয়েছে অনুষ্ঠান, যাদের ডিসিশন শুনতে ইচ্ছুক আপনারা তিরিশ মিনিট অপেক্ষা করুন। অপেক্ষা কমিটি করলে কোনো ডিসিশন হয় না।
কত দিয়ে দেবো, তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
কম্পিটিশন হয়েছে, দর্শকের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি আমাদের কমিটি যা সিদ্ধান্ত নিয়েছে এই প্রাইজ ডিস্ট্রিবিউট আমরা কিছুক্ষণ পরেই করবো, আমাদের সময় মতোই করবো। তবে দর্শকের উদ্দেশ্যেই জানাচ্ছি, দুটো সেট আপ আনা হয়েছিল, সবাইকে আঠারো ইঞ্চি স্পিকারের কথাই বলা হয়েছিল আমাদের। কেউ একুশ ইঞ্চি নিয়ে এসেছে বর্মন, পাওয়ার নিয়ে এসেছে আঠারো। তার মধ্যে দর্শকরা সিদ্ধান্ত করে দিয়েছে যে জিতেছে। আমরা তো জয় যুক্ত করার জন্য ইচ্ছা অনুভব করে নিয়েছি, তো আমরা ওটা একটু ভাবনা চিন্তার মধ্যে পরে ডিস্ট্রিবিউটটা করবো, এটা দর্শককে জানকারিটা দিলাম। খুব ভালো বাজিয়েছে। আমাদের মেন প্রাইজ যে তুলে দেওয়া হবে, এটা জয়ী দল হচ্ছে বর্মন। জয়ী দলকে ট্রফি তুলে দেওয়া হবে আমাদের প্রোগ্রামের কিছু আগে, ওটা আমরা প্রোগ্রামের আগেই ট্রফিটা তুলে দেবো ওনাদের হাতে। আর দুই দলের চালকের জন্য মেন মেডেল আছে, ওই মেডেলটাও দেওয়া হবে, দুই দলের চালককে দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে।